মারহাবা বিকুম সালাম আলাইকুম তো শব্দের অর্থ সুরা আয়া টু হান্ড্রেড সিক্সটি দুইশত ষাট ওয়াইজ ইব্রাহিম ও রাব্বি আরিনি কাইফা তো মাউতা আর যখন ইব্রাহিম বললেন হে আমার প্রতিপালক আমাকে দেখান কিভাবে আপনি মৃতকে জীবিত করেন এখানে এই মৃত আসলে প্রকৃত মানুষের যে দেহ থেকে জীবন বিদলিত হয়ে মৃত্যু সেটা নয় এই মৃত বা মরা হলো আত্মিক মরা যে সমস্ত মানুষ মরা আহমান কানা মাইতান যারা প্রকৃতপক্ষে মরা ফা আহিয়াই নাহু ও জাল নাহু নুরান যাকে অহি করে নূর দিয়ে জীবিত করা হয় সেই বিষয়ে বলা আল্লাহ কিভাবে এই যে আত্মিক মরা মানুষগুলোকে জীবিত করেন ওয়ালা আওলাম তুমিন আপনি কি বিশ্বাস করেন না মহান আল্লাহ আহকামুল হাকিমিন বলছেন কলা বালা হ্যাঁ অবশ্যই বিশ্বাস করি মাইন না কলবি ওয়ালাকিন এবং বরং লে ই মাইন না এখানে ইমান ইয়া মেম নুন ইমান এর মাঝখানে ত শব্দটা যুক্ত হয়েছে তা ত শব্দের অর্থটা কি মিন করে লি ই ইয়াত মাইন না পল যে ইমান শব্দের মাঝখানে যুক্ত হয়েছে ত পল মানে যে ইমানের ভিতরে একটা ত মানে শক্তিশালী করা আলবি আবার পল্ব আমার কলবে যে ইমান আছে তার মধ্যে ত শব্দটা বসিয়ে শক্তিশালী করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি শব্দের মাঝখানে ত বসে ওই শব্দটাকে শক্তিশালী করা হচ্ছে ত অক্ষরটির অর্থ হল শক্তিশালী নির্দেশ করে কোনো কিছুকে শক্তিশালী নির্দেশ করে আমরা আরও বেশ কয়েকটি আয়াত দেখব আমরা কারা আয়াত দুশো ষাটের প্রথম অংশ দেখলাম এভাবে ত শব্দটা বিভিন্ন শব্দের মাঝখানে বসে ওই শব্দটাকে শক্তিশালী করা হয়েছে ত এই শব্দটা আল কোরআনে সুরা তহার প্রথমে ত শব্দটা এসছে সুরা তহা এই সুরাতে শব্দটা ব্যবহার করা হয়েছে বার। তো আমরা যদি দেখি সুরা কাছে বর্ণটা এসছে উনিশ বার এছাড়াও ত এই হরফটি এসেছে সুরা সোয়ারা এর প্রথমে এবং সুরা নামলের প্রথমে তো ত এটা কিন্তু শব্দ ছাড়াই একদম বিচ্ছিন্নভাবে কোরআন থেকে বিচ্ছিন্ন আয়াতের বিচ্ছিন্নভাবে এসছে ত হা ত এইভাবে তো ত শব্দে একটা অর্থ তো রয়েছে সেটাই আমরা যদি দেখি সুরা তহার একচল্লিশ নম্বর আয়াত ফোর্টি ওয়ান সেখানে বলা হচ্ছে ওয়াস্তা নাতুকালিনাসি ওয়াস্তা না তুকা এই শব্দের শব্দ হলো মূল শব্দ যেটা বলে সোয়াদ নুন আইন এর অর্থ হল তৈরি করা বানানো তাহলে আমি আপনাকে তৈরি করেছি মহান রাব্বুল আলামিন বলছেন মুসানবেক ওয়স্তানা তোকা আমি আপনাকে মনোনীত করেছি আপনাকে তৈরি করেছি লিলাফসি আমার জন্য এখানে ওয়াস্ত স্বাদ নুন আইন এর মাঝখানে বসছে ত মানে কি শক্তিশালী করে বলা হচ্ছে স্তনাতকা আমি শক্তিশালীভাবে ক্ষমতা দিয়ে তৈরি করেছি নাপসি আমার জন্য এই সুরা তহা ওয়ান হান্ড্রেড থার্টি টু একশো বত্রিশ এসে বলা হচ্ছে ও আমুর আহ্লা কাবে সালাত আপনি আপনার পরিবারকে পরিজনকে নির্দেশনা দিন বেশ সালাদ সালাদ দিয়ে আমরা তো সালাদ অন্য স্বরূপ বানিয়েছি বর্তমানে যে সালাদ আমরা পড়ি সালাত না একরাউস সালাদ মানে যে সালাদ আমরা পড়ি সেই সালাদ দিয়ে এখানে বলা হচ্ছে ও আমর আপনি নির্দেশনা দিন আহাল্লা কা আপনার আহালকে বেশ সালাদ সালাদ দিয়ে এটা সম্ভব নয় যে সালাদ পড়া হয় সেই সালাদ দিয়ে নির্দেশনা দেওয়া সম্ভব নয় তো ও আহলাকা বিস সালাদ আপনি আপনার আহালকে সালাদ দিয়ে নির্দেশনা দিন সালাদটা কি এটা কানেকশন ফ্যামিলি কানেকশানের মাধ্যমে আপনি তাকে নির্দেশনা দিন ওয়াস্তাবের আলাই হা তার উপরে ধৈর্য ধারণ করুন ওয়াস্তাবের মূল শব্দ হলো সোয়াত বা ধৈর্য ধারণ করা ওয়াস্তাবের আলাই আপনি তাদের উপরে ধৈর্য ধারণ করুন বা নিজে তার উপরে অবিচল থাকুন আপনি পরিবার পরিজনকে সালাদ দিয়ে নির্দেশনা প্রদান করবেন এবং তার উপরে আপনি অবিচল থাকবেন একদম একটা করবেন এখানে এই সবর তিন শব্দটা সাদ বা রা তিন শব্দের মাঝখানে সবর একটা ওয়ার্ডের পরে ত শব্দটা বসে দেওয়া হয়েছে এই তটা এই সবরকে দৃঢ় করেছে ইস্তাকামাত করেছে অবিচল থাকা একটা পন্থা বলে দেওয়া হয়েছে লা নাস আলুকা রিসকান আমরা আপনার কাছে রিজিক চাই না নাহনু নারজুকুকা আর আমরাই আপনাকে রিজিক দিই এই যে রিজিকের যে আয়োজন দুনিয়ার যে আয়োজন রিজিক যে জ্ঞানের যে আয়োজন এটা আমরা দিই মানে আল্লাহ আমাদেরকে দেন তুলে তাকুয়া আর সুন্দর পরিণাম রয়েছে যারা জানে যারা তাকয়াবান যারা জানে তাদের জন্য সুন্দর পরিণাম রয়েছে আমাদের আজকের যে বিষয় যে ত শব্দের অর্থ ত বর্ণবালা বা হরুপের কি অর্থ মিন দেয় এখানে আমরা দেখলাম সুরা তহা একশো বত্রিশে দেখলাম অস্তাবের আপনার ধৈর্যটা হবে অবিচল একদম দৃঢ় সুরা বাক সেভেন্টি ফাইভ আফাতুক আফাত মানে আমানা এর মাঝখানে যদি ত শব্দটা বসা হয় এবং অনেকেই মানে এই আফা তাত মাউনকে মাছদার বলছে তা মিম নুন এইভাবে কিন্তু আসলে এটা মূল শব্দটা হল ইমান আপনি মিলেই দেখেন মাউন আন ইউ বেনুল আকুন তাহলে ইমানের সাথে তাত মাউন যে আফা মাউন আপনারা ইমানে কি দৃঢ় হবেন না ত তে দৃঢ় মাউন আপনাকে ইমানে দৃঢ় হবে না আন ইউ মিনু যাতে আপনারা ইমান আনেন ইমানের দৃঢ়তা প্রকাশ করা হয়েছে ওয়াদ কানা ফারিকুন মিন হুম ইয়াস মাওনা কালাম আল্লাহ আর কিছু আপনাদের মধ্যে কিছু লোক আছে রা আল্লাহর কালাম শুনছে সুমাইউ হারিফু নাহু মিম বাদি মা আকা নুহ ওয়াহুম ইয়া হয়ে যে হারফ এই হরফটাকে পরিবর্তন করছে মাউন যে ইমানের যে দৃঢ়তা সেটাকে নষ্ট করছে কিভাবে নাহু এখান থেকে হরফকে পরিবর্তন করছে মিম বাদে মা কালু যখন আপনি বুঝছেন আপনার আকেলে আসছে তারপরে পরিবর্তন করছে ওয়াহুম ইয়ালামুন আসলে তারা জানে এই যে হরফের যে ব্যবহার হাফ এটা আপনি মনে করেন না যে হরফের একটা অর্থ নেই এটা হরফের এক হরফের দ্বারাই কয়েকটি হরফ মিলে তো একটা শব্দ তৈরি হয়েছে এক একটা হরফের একটা ওজন রয়েছে যে মিম মানে মিশ্রণ পানি এগুলো আপনার মিম শব্দের কোথায় কোথায় কি ব্যবহার রয়েছে আপনি বুঝতে পারবেন লাম শব্দটা কি গভীরতা আল্লাহ লাম শব্দ নেওয়া হয়েছে এর একটা গভীরতা রয়েছে এরকম সদ শব্দের একটা গভীরতা রয়েছে তো একটা আমরা শুধুমাত্র একটা অক্ষরকে মূল্যায়ন করি না মনে করি একটা শব্দ নিয়েই আরেকটা একটা দেয় এক একটা শব্দের এক একটা অক্ষর ব্যবহার হয় এই অক্ষর মিলেই তো একটা শব্দ তৈরি হয় প্রতিটা শব্দের একটা গভীরতা রয়েছে তেরো নম্বর সুরা সুরা রদে টোয়েন্টি এইট আঠাশ নম্বর এতে এসে বলা হচ্ছে আল্লাহ আ মানু গভীরতার কোথায় দেখেন আল্লাজিনা আ মানু যা ইমান আনে তৎ মাইন্যু উলুবুহুম বীর জিকরিল্লা ইমান আর এটা তত্ত মাইন ইমানের মধ্যে ত্ব দিয়ে এটাকে শক্তিশালী করে আল্লাহ না আমানু তত্ত মাইন না তার ইমানটাকে শক্তিশালী করে উলুবুহুম বীর জিকরিল্লা আল্লাহর জিকির দিয়ে তার ইমানটাকে তত্ত মাইন করা হয় ইমানটা শক্তিশালী করা হয় মধ্যে ত্ব বসে তৎ মাইন্যু আমরা দেখতে পেলাম যে কিভাবে ইমানকে শক্তিশালী করা হয় বি জিক্রিল্লা আল্লাহর স্মরণিকা দিয়া কুলুব আলা ওহে জেনে রাখো বি জিক্লা আল্লাহর স্মরণিকা তাত মাইনুল কলুব এটাই হলো ইমানকে শক্তিশালী কল্প কলব কলব যে ইমান রয়েছে যে বিশ্বাস রয়েছে দৃঢ় করে এই কি দিয়ে আল্লাহর স্মরণিকা এই হয় শক্তিশালী হয় ত শব্দটা ব্যবহার করা হয়েছে ইমানটা হবে শক্তিশালী অন্তরে অন্তরে আমরা যারা প্রচলিত সালাদ পড়ি তারা এই আয়াতটা টা পড়ি সুরা ফাজর আয়া টোয়েন্টি সেভেন ইয়া আয়া তো হন্ নাফসুল মত্তুমা অইন্নাহ প্রায় ছাড়াতেই ইমাম সাহেবরা মানে ইমাম মানে প্রচলিত যারা সামনের দাঁড়ায় তারা প্রকৃত ইমাম তো অন্য অর্থ তো ইয়া আয়া নাফসুল মতুমা আইন্না তাহলে এখানে নাফসুল মত্তুমা ইন্না তাহলে এখানে এই যে মত্তুমা তো শব্দটা ব্যবহার করেছে আছে দৃঢ়তা ওই সমস্ত নাফস ইমানের দৃঢ় দৃঢ় ইমান শক্তিশালী ইমান তাদেরকে মহান আল্লাহ আহকামল হাকিমিন আহ্বান করছেন এটা ইমাম সাহেব আহমান করতে পারে না কারণ হলো এর যে রব্বর দিয়া তাদেরকে সে মহাসন্তুষ্টির অবস্থানে আহ্বান করা হচ্ছে এটা একমাত্র আল্লাহর জন্য প্রযোজ্য এরা শুধু এই এখান থেকে শুরু করে সালাদ যারা পড়ে তারাই অর্থই বোঝে না কারণ এখানে বসে ফাদ ফি এবাদি হ্যাঁ প্রবেশ কর আমার বান্দাদের মধ্যে ওয়াদ হলি জান্নাতি এই আহ্বান আল্লাহর জন্য আমরা সাধারণ মানুষকে এই আহ্বানটা করতে পারে না আয়াত হিসেবে পড়তে পারে এটা ঠিক আছে কিন্তু এই সুরা ফজরের এই শেষ দিন আয়াত পড়ে যে অর্থ মিনিং দেয় যা এই যে সালাদ যারা পড়ে তাদের জন্য ঠিক আছে বোঝে না তারা না বোঝে এই সমস্ত কথা নিজেদের রবের ভূমিকায় অবস্থান করে তো আমি সেটা আমার সাবজেক্ট না কিন্তু আমি বলতে চাচ্ছি যেটা যে মতো নয়ন না ইমানটাকে তিয়া শক্তিশালী করা হয়েছে এ ত এর অর্থ বলার জন্য বলছি যে শব্দটার মিনিংটা কি দাঁড়ায় ত মানে দৃঢ়তা মানে শক্তিশালী করা কোনো শব্দের মাঝখানে বসানো হয় তাহলে সেই শব্দটা শক্তিশালী মিনিং দেয় শক্তিশালী অর্থ দেয় তো তল কোরআনে তব্দটা বেশিরভাগ ব্যবহার করা হয়েছে যেটা তন শক্তিশালী দলিল সুলতান এছাড়াও নেগেটিভ অর্থে বাতিল বাতিলরা যখন বাতিলকে মানে তাদের কাছে শক্তিশালী আর আরেকটা শক্তিশালী অর্থে ব্যবহার করা হয়েছে সেটা শয়তান এই শায়াতিন শয়তান এই শব্দটা আল করানে এসছে আশীর্বাদ শয়তান শয়তান শক্তিশালী বিষয় তাই শক্তিশালী বিষয় যে শয়তান এটা বোঝার জন্য আমি এই ত শব্দটা আনলাম ত শব্দটি বা তরফের অর্থটা কী জানার জন্য যে শয়তান সাইথ সাই মানে মন্দ করা বিভ্রান্ত করা সঈথ শক্তি না হলে মানুষকে মন্দ করা যায় না বিভ্রান্ত করা যায় না আদাল্লা না বিভ্রান্ত করেছে তো এই যে এইভাবে যে বিভ্রান্ত করা দলিন শয়তান মানুষকে বিভ্রান্ত করে শয়তান হলো একটা শক্তিশালী এলিমেন্ট ত দিয়ে ব্যবহার করা হয়েছে এই যে শৈতান শব্দের মধ্যে ত শব্দের অস্তিত্ব রয়েছে ত অক্ষরের অস্তিত্ব রয়েছে এই একটা অক্ষর দিয়ে একটা শব্দের গভীরতা বোঝা যায় এটা বলার জন্য আমি আলোচনা করলাম আমার এই ভিডিও যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই লাইক দিবেন এবং এই ভিডিওটা আপনি শেয়ার করবেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন